মেরিনারদের একটা প্রতিষ্ঠানে চারশোটা পরিবার চলতে, এটা যে কতটা ভালো লাগার জিনিস।
না, আপনাদের স্যার ব্যবসার যেই পরিধি বা কর্মযোগ্য, এটা অবশ্যই ভালো উদ্যোগ। আপনারা অনেক দিকে ইনভেস্টমেন্ট প্রক্রিয়া চলছে।
যে শুধুমাত্র শিপ ভিত্তিক আমাদের যে চিন্তাটা, পরবর্তীতে আমরা ল্যান্ডে সেটেল হতে চাই, কিন্তু সেটেল হয়ে কি করব সেই স্কিল ডেভেলপ করি না। আমাদের শিপের অভিজ্ঞতা দিয়ে এখানে কাজ হবে না, কিন্তু আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম না থাকার কারণে আমরা কিন্তু আমাদের স্কিল আমাদের জন্য কাজে লাগাতে পারি না, যেটা আমাদের একটা পরিচয় আনবে। তো এটা হলো মেরিনার্স গ্রুপের মূল উদ্দেশ্য, যেটা ব্যবসার সাথে সাথে একটা পরিচয় বহন করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মেরিনো টক্সে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমাদের মেরিনো টক্সে আজকের গেস্ট হিসেবে আছেন Bangladesh marine academy forty six ব্যাচের তাসনাম। তাসনাম এসেছেন আজকে উত্তরা থেকে আজকে, এবং আমাদের সাথে হোস্ট হিসেবে আমাদের অ্যাডমিনিস্ট্রেটিভ ডিরেক্টর এবং বাংলাদেশ মেরিনার্স কাউন্সিলের সেক্রেটারি হিসেবে আছেন বাংলাদেশ মেরিন একাডেমির ফোর্টি ফোর ব্যাচের chief engineer Abdur Rahman Patwari. So আমরা আসলে এখানে একটা বিজনেস ডিসকাশন করব, বিশেষ করে একটা শেয়ারিং। আমাদের তাসনামের সাথে মূলত আলোচনাটা হবে আর কি। তাসনাম, তোমার সাথে একটু আগে যে আলোচনাগুলো হলো, এই আলোচনাগুলি আমরা মেরিনারদের সাথে শেয়ার করতে চাচ্ছি। এখন ধরো মেরিনাররা সবাই চায় ল্যান্ডে সেটেল হওয়ার জন্য। এখন ল্যান্ডে সেটেল হওয়ার জন্য তুমি তোমার লাইফে কি প্ল্যান করেছো বা এই ল্যান্ডে তোমার প্রস্তুতি কতটুকু?
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সাইদ তাসনাম, বাংলাদেশ মেরিন একাডেমির ছেচল্লিশতম ব্যাচের। তো সাধারণত স্যার মেরিনাররা আমার কাছে যেটা মনে হয় সবাই সেলিংটাই প্রাধান্য দেয়। সেলিংয়ের পাশাপাশি তারা অন্য কোনো এরিয়াতে ইনভলভমেন্টের সুযোগ পায় না বা ওরকম সাহস হয় না তাদের। কারণ আমরা সমুদ্রে থাকার মাধ্যমে আমাদের আসলে ওরকম বাইরের এক্সপিরিয়েন্সটা গ্যাদার করতে পারি না। আমরা আমরা চাই হচ্ছে কি সেফ বিনিয়োগ, সেটা হইতে পারে ল্যান্ড, জমি জমা বা ফ্ল্যাট, এর বাইরে টুকটাক ব্যবসা বাণিজ্য। এছাড়া আসলে মেরিনাররা স্যার ওইভাবে বিনিয়োগ করার সাহস বা সুযোগ পায় না।
এখন ল্যান্ডে বিনিয়োগ কি সেফ মনে হয়?
না, এটা তো স্যার ল্যান্ডে বিনিয়োগ শতভাগ সেফ না। আপনাকে যাচাই করতে হবে, ভেরিফিকেশন করতে হবে, পরিচিত মানুষ সবার মাধ্যমে আগাইতে হবে। এটা আপনি বলতে পারেন না যে এটা হান্ড্রেড পার্সেন্ট সেফ। তারপরে মানে এটার চেয়ে সেফ অন্যদিকে কম্পারেটিভলি সেফ মনে হয়।
মানে কম্পারেটিভলি সেফ? কারণ কি জন্য বললাম, আমাদের একজন ডিরেক্টর রফিক ভাই, উনি equivalent to forty third batch.
জি জি
তো ওই দিন কথা হলো আমার সাথে যে উনি একটা জমি কিনেছে আজ থেকে প্রায় সাত বছর আগে, যেটা টোটাল কস্ট পড়েছিল হলো এক কোটি সামথিং, সাত শতক জায়গা। তো এখন কিছু দুষ্কৃতিকারী আশেপাশে কোনো একটা প্রজেক্ট করবে, এখন এই তার জমিটা জোর করে নিয়ে যেতেছে।
এখন উনি যে এটার অ্যাকশন নেবেন সেটারও ভয় পাইতেছে, কারণ এখানে মামলা মোকদ্দমা হবে। মামলা মোকদ্দমা হলে উনি শিপে যেতে পারবেন কিনা, এই ঝামেলায় উনি জড়াইতে চাইতেছে না, লোকাল যারা ঝামেলা আছে। এখন তারা এই জমিটা নিয়ে নিবে, কিন্তু দিবে মৌজা রেট। এখন মৌজা রেটে তার এখানে লস হয় প্রায় ফিফটি লাখ টাকার মতো, এবং এই যে এতদিন পর্যন্ত ওয়েট করছে এটাও লস। আবার এত বছর পর বিক্রি করবে, তার ক্রয় মূল্য যেটা সেটাতেই উনি পারতেছেন না।
পারছে না,
তো এই যে মেরিনারদের যে একটা ব্যারিয়ার বা এই যে একটা প্রতিবন্ধকতা বা লোকালি দেখা গেছে তাদের প্রতি অনেক সময় স্থানীয়রা চড়াও হলে আমরা একসাথে না থাকার কারণে দেখা গেছে হ্যাঁ ব্যক্তিগতভাবে আমরা ওইভাবে কোনো অ্যাকশন নিতে পারতেছি না।
কিছুই করা যাচ্ছে না বা আগানো যাচ্ছে না। না, আমাদের তো আসলে স্যার কোনো প্ল্যাটফর্ম নাই। ধরেন যে সম্মিলিত যে ব্যাপার, ধরেন আমি আজকে যে কোনো একটা প্রবলেমে পড়তে পারি, ধরেন বাংলাদেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশি কেস, হয়রানিমূলক ব্যাপার, এলাকা ভিত্তিক যে ভয়ভীতি আপনি যেটা বললেন, তা আমি যে আসলে আমরা তো সমুদ্রে থাকার কারণে, জাহাজে থাকার কারণে কমিউনিটি বিবর্জিত, আমাদের ফ্রেন্ড সার্কেল খুব লিমিটেড। এই জিনিসগুলো যদি একটা প্ল্যাটফর্মের মাধ্যমে, ধরেন আমি একটা বিপদে পড়লাম, সবার আগে যদি আমার কাছের মানুষজনকে ফোন না দিতে পারি, সে যদি না গাইতে পারে, তাহলে তো আসলে লাভ হলো না।
হ্যাঁ, আসলে মানে এটা আমাদের দোষ না, এটা হলো গিয়ে দেখা গেছে আমাদের চাকরিটাই এরকম এবং আমরা স্ক্যাটার্ড হওয়াতে এটা একটা কারণ।
জি,
আরেকটা কারণ হলো কি, আমাদের এই যে যে চাকরি করার যে একটা মানসিকতা, এটার কারণে আমাদের ভিতরে মানে চাকরি কি, চাকর থেকেই তো চাকরি, এই এই যে যে একটা মানে দাসত্বের যে একটা মানে প্রথা বা মনের মধ্যে সবসময় আরেকজনের একটা প্রভাব, এই জিনিসটা আমরা কিন্তু দূর করতে পারি নাই।
প্রথা পারতেছি।
দেখা গেছে একজন ক্যাপ্টেন হইতেছে, কিন্তু তারপর ওই যে কোম্পানির যে একটা প্রভাব, অলওয়েজ তার একটা টেনশন যে কোম্পানি কি বলবে, কোম্পানি কি বলবে।
অফিস অফিস
আবার দেখা গেছে তার আন্ডারে যারা আছে তাদের মধ্যে আবার একটা চিন্তা যে আমার বস কি বলবে, এই সব সময় একটা চিন্তার মধ্যে থাকে। এই কারণে দেখা গেছে আমরা ওইরকম বড় কোনো কিছু করতে পারিনি। আরেকটা হলো যখন দেখা গেছে আমাদের বাজার আনস্টেবল হয়, তখন দেখবা একজনের শিপে উঠতে গেলে তার স্কিল হিসেবে বা তার ডিমান্ড হিসেবে বা ইন্টারন্যাশনাল মার্কেট হিসেবে যদি কোনো একটা ডিমান্ড করে যে না আমি এত স্যালারি না হলে উঠবো না, দেখবা আরেকজন গিয়ে উঠে গেছে।
জি, উঠে গেছে,
এই যে আমাদের মধ্যে এই এই জিনিসগুলোর যে কোনো ই নাই, মানে কন্ট্রোল নাই, এটাও একটা কারণ যে আমরা কমন প্ল্যাটফর্মে আসতে পারিনি।
প্ল্যাটফর্মে নাই।
এই জন্য আমাদের এমন একটা কমন প্ল্যাটফর্ম থাকতে হবে যেখানে ওই প্ল্যাটফর্মের কারণেই মানে আমরা বাধ্য হব এখানে আসার জন্য। এই জন্য কি করতে হবে, আমাদের কমন একটা ইন্টারেস্ট থাকবে যে না এখানে আসলে একটা স্বপ্ন দেখি আমরা, বা আমরা সামনে অনেক বড় পরিসরে কিছু একটা হবে। তো সেই কারণেই হলো আমরা একটা প্ল্যাটফর্ম নিয়ে আগাইতেছি।
জি,
তো আলহামদুলিল্লাহ আমরা এখানে এমনভাবেই আগাচ্ছি যে কেউ যখন এখানে ইনভলভ হয় আমরা তাকে সেকেন্ড পার্টি মনে করি না, কারণ he also becomes an owner.
নিজেদের one of us.
এখন ওনার হলে তখন তারও একটা দায়িত্ব এসে যায় যে না, এই কোম্পানিটাকে আগাই নেওয়ার জন্য আমার জায়গা থেকে আমি কিছু করব।
কতটুকু করা যায়?
হ্যাঁ, এটা কিন্তু অপশনাল, এটা এরকম না যে উনি না করলে প্ল্যাটফর্ম আগাবে না, এটা অপশনাল এবং এটা আমরা রেকমেন্ড করি, তাকে ইন্সপায়ার করি। কি কারণে? এই যে বললা যে শুধুমাত্র শিপ ভিত্তিক আমাদের যে চিন্তাটা, পরবর্তীতে আমরা ল্যান্ডে স্যাটেল হতে চাই, কিন্তু স্যাটেল হয়ে কি করব সেই স্কিল ডেভেলপ করি না। আমাদের শিপের অভিজ্ঞতা দিয়ে এখানে কাজ হবে না।
হবে না।
হ্যাঁ, তবে শিপে এই যে যে আমাদের বিভিন্ন দেশ বিদেশ ঘোরা বা ওখানে এই যে ওয়েদারের সাথে ফাইট করা, এই যে যে একটা মানে সাহসিক যে একটা লাইফ আমাদের, এটা কিন্তু এইখানে এসে এই জায়গার যদি আমরা কর্পোরেট সেক্টরের ভাবটা বুঝি, ব্যবসার ভাবটা বুঝি, তখন কিন্তু আবার কাজে লাগে।
কমিউনিকেশন
এই জন্য দেখবো আমাদের অনেক এক্স ক্যাডেট যারা আছে তাদের সততা, তাদের এই যে যে স্কিল, এটাকে কাজে লাগে কিন্তু অনেক কোম্পানি দাঁড়ায় গেছে। কিন্তু আমাদের নিজস্ব প্ল্যাটফর্ম না থাকার কারণে আমরা কিন্তু আমাদের স্কিল আমাদের জন্য কাজে লাগাইতে পারি না, যেটা আমাদের একটা পরিচয় আনবে। তো এটা হলো মেরিনার্স গ্রুপের মূল উদ্দেশ্য, যেটা ব্যবসার সাথে সাথে একটা পরিচয় বহন করবে।
আমি দেখেছি মেরিনার যারা জাহাজে আছে তাদের যে ইচ্ছাটা থাকে যে আমি এখন ফ্ল্যাট করব, কিছু টাকা সেভিং করে তারপরে আমি ল্যান্ডে যাব। তো সে যখন শিপ ছাড়ে, যখন শিপ টু শোর যে ট্রান্সফারটা সে হতে চায়, সুইচটা সে করতে চায়, সে কিন্তু চ্যালেঞ্জ থাকে। চ্যালেঞ্জটা কীরকম? যেমন সে জাহাজের সর্বোচ্চ পদে ছিল, কিন্তু সে যখন এসে একটা বিজনেস করতে যায় তখন প্রথম চ্যালেঞ্জটা হয় বিজনেসে তো সে এক্সপেরিয়েন্স না, সব কিছুর একটা ক্যাডেট লাইফ আছে কিন্তু।
অবশ্যই।
হ্যাঁ, আমি জাহাজে যখন ছিলাম আমি তো একদম মানে ফার্স্ট ডে থেকে ক্যাপ্টেন না, আমি ফার্স্ট ডে থেকে চিফ ইঞ্জিনিয়ার না। সেখানে আমাকে একটা লং জার্নি হয়েছে, একাডেমি দুই বছর, তারপরে আমাকে সি টাইম করে পরীক্ষা দেওয়া, ধাপে ধাপে একটা লং জার্নি, আট দশ বারো পনেরো বছরেরও জার্নি অনেকের হয়।
ধাপে ধাপে সময় গেছে।
এত বছর পরে আমি যে আসনটা পেয়েছি, আমরা অনেকেই মনে করি যে আমি যখন সিনিয়র হব ষাট আশি লাখ এক কোটি টাকা নিয়ে আমি একটা বিজনেস নেমে পড়বো, এটা এতটা সহজ না। আর ওই বয়সে ফর্টি টু ফিফটি ইয়ার্স অথবা ফিফটি প্লাস ইয়ার্সে ওটা রিস্ক নেওয়ার বয়সও না। তো তখন এই জিনিসটা আসলে এই সিদ্ধান্তটা একটা আত্মঘাতী সিদ্ধান্ত। কেন আত্মঘাতী সিদ্ধান্ত? প্রথম হচ্ছে তার বিজনেস নলেজ নেই, এবং সে যখন আসতেছে সে কিন্তু প্রথম দিন থেকেই আমাদের মেরিনার কেন সফল হয় না, তা আমার একটা অবজারভেশন এরকম, তারা প্রথম দিনে যেটা বানায় তার অফিসে সেটা হচ্ছে একটা ম্যানেজিং ডিরেক্টরের একটা টেবিল এবং chair, C E O table, C E O chair, এটা আগে বসায়। কিন্তু আসলে একজন ম্যানেজিং ডিরেক্টর যিনি হইছেন বা হন ব্যবসার ক্ষেত্রে, সেখানে আসার আগে কিন্তু এই লাইনের ক্যাডেটশিপ শেষ করছে, ফোর্থ অফিসার ছিল, থার্ড অফিসার ছিল, সে এরকম চিফ অফিসার হয়েছে, সেকেন্ড অফিসার চিফ অফিসার হয়েছে, তারপর সে ক্যাপ্টেন হয়েছে। কিন্তু আমরা প্রথম দিন থেকে হয়ে যাচ্ছি কি ব্যবসার এমডি, ম্যানেজিং ডিরেক্টর।
সিইও
তখন ফলটা করে, কারণ সে রুট লেভেল থেকে বিজনেসটা করে আসে নাই। আমরা এখনও যেন ক্যাট লেভেলে আমাদেরকে আমাদের সিনিয়ররা বলতো যে এই যে পেন্টিং করতে হবে, ইভেন মপিং করতে হবে, কেন বলে? তুমি তো লোকজন কাজ করাবা, যদি তুমি একটা কাজ নিজে করো, এই কাজের ব্যাপারে তোমাকে তোমার যে স্টাফ আছে তারা তোমাকে কি করতে পারবে না, ধোকা দিতে পারবে না। একটা এক ঘন্টার কাজ তিন ঘন্টা পরে এসে বললো তিন ঘন্টা সময় লাগছে, যেহেতু আমি নিজে করছি আমি কিন্তু ধরে ফেলবো। আবার উল্টাটা হইতে পারে যে যদি আমি নিজে না করি, আমি তিন ঘন্টার কাজকে এক ঘন্টা করতে বলবো, তখন তার উপর জুলুম হয়ে যাবে। তো এই যে সিনারিওটা কখন তৈরি হয়, ভালো লিডার তখন, রাইট, যখন সে নিজে করে এগুলো শিখে আসছে।
যখন আমি নিজে কাজটা করব।
ব্যবসার ক্ষেত্রে কি এটা দরকার নেই?
অবশ্যই।
ব্যবসা একটা ব্যবসার পুরো যে চেইনটা, ইকোসিস্টেমটা, এটা বিশাল। ইভেন জাহাজের ইকোসিস্টেম থেকে ইকোসিস্টেমের ভাস্টনেস অথবা যে এটার যে পরিধি অনেক বড়।
পরিসরটা অনেক বড়,
এখন এই জন্য মেরিনারদের বিজনেস আমার ইয়াতে ফেল করে। আমি কেন তাহলে আমি কি চাচ্ছি, আমার একটা ছোট একটা ইয়া হলো আমি চাকরি করা অবস্থায় বিজনেসের সাথে এঙ্গেজ হব। এতে কি হবে, আমি চাকরি ঠিক আছে, পাশাপাশি বিজনেস আমি শিখছি। ওই যে আমার যে ধাপগুলো, এই বিজনেস ধাপগুলো কিন্তু আমাকে চাকরি করা অবস্থায় শিখতে হবে।
অভিজ্ঞতাটা অর্জন করব।
এই জন্য আমি সত্যি কথা, আমি এই জন্য আগে থেকে বিজনেসে এঙ্গেজ ছিলাম, কিন্তু আগের আমার যে বিজনেসগুলো সেগুলো ছিল আসলে not large scale. আমিও রিয়েল এস্টেট বিজনেস ছিলাম। তো রিয়েল এস্টেট বিজনেস কিন্তু কি, আমরা একটা প্রজেক্ট করি, ওই প্রজেক্টটা আবার শেষ হয়ে গেলে নতুন প্রজেক্ট ধরতে হয়, ওটা কোনো অটোমেশনে কিন্তু আনা সম্ভব না। আমি আজকে আর প্রজেক্ট নিলাম না, এখানেই শেষ এটা। কিন্তু এই বিজনেসগুলো যেগুলো এফএমসিজি বিজনেস, এটা আমার দৃষ্টিতে মানুষ মরে যাবে, অনেক মানুষ আসবে যাবে, কিন্তু কোম্পানি সবসময় থাকবে। এটাকে বলা হয় সাস্টেনেবল বিজনেস, মানে এটা কোনো ব্যক্তির উপর নির্ভর করে না।
করবে না
এটা কিন্তু মেরিনাররা আমরা ল্যান্ডের বিজনেস করছি, অনেক বিজনেস করছি, এটা আমরা কিন্তু এখনও করতে পারি নাই। তো আমি এই জন্য আমি আশাবাদী, আমি যা দেখলাম এই ইয়াতে, আমার কাছে মনে হয় বাকিদেরকে আমি সাজেস্ট করব যে এটা আমি শেষ বয়সে এসে লাগবো, এটা একটা বোকামি, রিস্ক ফ্যাক্টর অনেক বেশি, কারণ তখন ওই টাকাগুলো কিন্তু আমার শেষ সম্বল, ওইটা এক্সপেরিমেন্টের টাইম না, এক্সপেরিমেন্ট টাইম কিন্তু আমার সি থাকা অবস্থায়,
কাজ থাকা অবস্থায়।
কাজ থাকা অবস্থায়। তো এই জন্য আমি সাজেস্ট করি সবাইকে যে সবাই যাতে এই সময়টা ইনভেস্টটা করে।
না, আপনাদের স্যার ব্যবসার যেই পরিধি বা কর্মযোগ্য, এটা অবশ্যই ভালো উদ্যোগ, আপনারা অনেক দিকে ইনভেস্টমেন্ট প্রক্রিয়া চলছে, কিন্তু আমাদের যেই স্যার কমিউনিটি, এই কমিউনিটির মধ্যে এই জিনিসগুলো আসলে ওইভাবে কেউ অবগত না, জানে না, যার কারণে এই জিনিসগুলো আসলে ভাস্টলি কেউ এক্সপিরিয়েন্সটাও গ্যাদার করতে চাচ্ছে না।
জানে না,
আগে তো জানতে হবে, তারপরে স্যার তারা নিবে।
তার মানে কি আমাদের এই নিউজটা আসলে পৌঁছায় নাই তেমন,
না, ওইভাবে পৌঁছায় নাই তা বলবো না, কিছু কিছু জিনিস পৌঁছাইছে, কিন্তু ব্যবসার ধরন বা আপনারা কি করতে যাচ্ছেন ভবিষ্যতে, আপনারা আপনি যে বললেন এটা it's kind of group of company, মানে এই ধরনের যেই কর্মপরিকল্পনা এটা অনেকেই জানে না, যার কারণে তারা ইনভেস্টমেন্ট প্রক্রিয়া বা ব্যবসা করার জন্য যে মানসিকভাবে প্রস্তুতি ওইটা তারা এখনো নেওয়ার জন্য রেডি না।
নাই নাই।
আদারওয়াইজ স্যার মেরিনাররা সবাই তো বিজনেস করতে চায়, অবশ্যই ল্যান্ডে সেটেলমেন্ট তো সবার ফাইনাল প্ল্যান, সবাই তো সিতে তো আর কয়দিন, ধরেন ফর্টি ফাইভ বা ফর্টি, কেউ ফিফটিতে কুইট করবে, ওয়ান মানে কেউ না কেউ তো কখনো না কখনো কুইট করবেই। তো এটি এই প্ল্যাটফর্মটা যদি প্রথম থেকেই প্র্যাকটিসটা হয়ে যায়, কাজের পাশাপাশি যে ব্যবসার যে মানে শেখার যে অভিজ্ঞতাটা, এটা হয়ে গেলে পরবর্তীতে সে আরো ভালো কিছু গ্যাদার করতে পারলো নলেজটা।
এবং আমি আরেকটু বলি, এই এই জিনিসটা যারা আমাদের ডিরেক্টর আছে, one twenty six directors right now, আমাদের একটা সুন্দর প্ল্যান আছে কিন্তু, আমাদের একটা ডিরেক্টর ইনসাইট একটা গ্রুপ আছে, ডিরেক্টররা যাতে অ্যালাইন থাকে, শিপে আছে, তারা যাতে ব্যবসার সাথে অ্যালাইন শিখতে পারে, এই জন্য আমাদের একটা তরতিব বা একটা নিয়ম চালু আছে। সেটা হচ্ছে আমাদের নর্থ বেঙ্গল এবং সাউথ বেঙ্গল প্রত্যেকটা রিজন ভাগ করা।
জি,
তো সেখানে আমাদের হেড অফ অপারেশনের আন্ডারে একজন এস এম থাকেন যিনি পুরো নর্থ বেঙ্গল দেখেন, আরেকজন এস এম থাকেন যিনি পুরো সাউথ বেঙ্গল দেখেন, আবার আর আর কেউ আছে ঢাকাতে, মানে ঢাকার ইয়াটা দেখেন, বিভাগটা দেখেন। এরকম চারজন আছে আমাদের এস এম সেলস ম্যানেজার। তার আন্ডারে রিজনাল সেলস ম্যানেজার আছে, তার আন্ডারে আছে টেরিটরি সেলস ম্যানেজার, আর ওনার আন্ডারে হচ্ছে এসআর, যারা একদম দোকান পর্যন্ত যায় সেলস রিপ্রেজেন্টেটিভ।
সেলস রিপ্রেজেন্টেটিভ,
এই যে ওনারা যেটা মিটিং করে ডেলি, এই মিটিংয়ে আমরা ডিরেক্টরদেরকে আসার জন্য বলি।
জি,
এই যে এরা আধা ঘন্টা আলোচনা করে, এতে কিন্তু যদি কেউ টানা এক মাস দুই মাস সময় দেয়, টার্মগুলো শিখে ফেলবে এবং কিভাবে কি লুপহোলগুলো আছে, যেমন হেড অফ অপারেশন এদেরকে জিজ্ঞাসা করে যে আপনি এটা কেন করলেন না, এটা কেন করলেন।
শিখতে পারবে বিজনেসটা।
এই যে ইন্টারাকশনগুলো যখন শুনবে, আস্তে আস্তে কিন্তু তার ভিতরে একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। তো এই লার্নিং প্রসেসটা কিন্তু আমাদের এখানে অলরেডি আছে। মানে এরকম না যে হ্যাঁ যারা অফিসে আছে এরা কাজ করতেছে, বাকিরা পুরো ডার্কের মধ্যে আছে, তারা সবাই এই মিটিংগুলোতে জয়েন করতেছে। এবং একটু আগে তো স্যার হয়তো বলছে যে আমরা একুশ তারিখে যারা কাজ করে, একটা বিষয় কি মেরিনার্স গ্রুপ মানে শুধু যে কাজ করাচ্ছে তা না, এদের রিফ্রেশমেন্ট, হ্যাঁ অ্যামিউজমেন্টের জন্য আমরা ব্যবস্থা রাখছি। প্রত্যেকজন এই চারশো কর্মী যারা আমাদের স্টাফ অফিসার যারা আছে, আলহামদুলিল্লাহ। এইটু পাশাপাশি বলি, আমি কিন্তু মানে আমি সবচেয়ে বেশি অবাক হই এবং সবচেয়ে ভালো লাগা আমার এই জায়গায় কাজ করে যে আমাদের একটা প্রতিষ্ঠান, মেরিনারদের একটা প্রতিষ্ঠানে চারশোটা পরিবার চলতেছে।
আলহামদুলিল্লাহ,
এটা যে কতটা ভালো লাগার জিনিস। হ্যাঁ, এই যে ডক্টর ইউনূস একটা কথা বলছে না, মেকিং মানি is happiness, হ্যাঁ হ্যাঁ make you makes you happy but makes others people happy is more happiness, এরকম একটা কথা উনি মনে বলছে, Super happiness.
Super happiness.
Super happiness.
মানে এটা উনি বলছে আমি করে দেখছি, হ্যাঁ মানে আমি টাকা কামাইতেছি এটা অবশ্যই আনন্দের, কিন্তু আরেকজন মানুষকে টাকা কামানোর পথ করে দেওয়া এটা আরো বেশি আনন্দের।
Mariners Group, a business revolution for the mariners community.